আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি টোয়েন্টি লিগে আটটি দল অংশ নিয়েছে, যেখান থেকে চারটি দল তারা পয়েন্ট টেবিলের প্লে অফে উঠেছে, তারপর সেখান থেকে দুটি দল তারা ফাইনালে উঠেছে, ঢাকা মেট্রো এবং রংপুর। কিন্তু যেই চারটি দল তারা কোয়ালিফাই করতে পারেনি প্লে অফের জন্য, সেই চারটি দলের মধ্যে যারা রয়েছে তারা হচ্ছে Rajshahi division, Dhaka division, Sylhet division এবং বরিশাল ডিভিশন। এর মধ্যে আজকের ভিডিওতে আমি কথা বলবো সিলেট ডিভিশন এবং বরিশাল ডিভিশনের টপ থ্রি রান স্কোরার এবং টপ থ্রি উইকেট টেকার কারা সেটাকে নিয়ে। কারণ এই যে আমাদের এনসিএল টি টোয়েন্টি আয়োজিত হলো, এই টুর্নামেন্টের মধ্যে আমাদের লোকাল ক্রিকেটাররা কীরকম পারফরমেন্স করলো সেটি কিন্তু টুর্নামেন্টের সবারই জানার আগ্রহ হয়। এর মধ্যে সিলেট ডিভিশন এবং বরিশাল ডিভিশনের এই দুটি দল কিন্তু তারা পয়েন্ট টেবিলের ছয় এবং আট নম্বর পজিশনে ছিল। সিলেট ডিভিশন সাত ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে ছিল ছয় নম্বর এবং বরিশাল ডিভিশন সাত ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে তারা ছিল আট নম্বরে। এখন এই দুই দলের মধ্যে তো তাদের দলের হয়ে সেরা কারা পারফরমেন্স করে সেটি জানাটা কিন্তু অন্যতম একটি জরুরি একটি বিষয়। এর মধ্যে সিলেট ডিভিশনের সেরা তিনজন ব্যাটসম্যান, সেরা তিনজন বোলার এবং বরিশাল ডিভিশনের সেরা তিনজন ব্যাটসম্যান এবং বোলার কারা সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি আগে আমরা সিলেট ডিভিশনের সেরা তিনজন ব্যাটসম্যানদের নিয়ে কথা বলি, সিলেট ডিভিশনের তিনজন সেরা ব্যাটসম্যান হচ্ছে, এক নম্বর রয়েছে তাদের ডানাতি ওপেনার ব্যাটসম্যান জিশান আলম। জিশান আলম সাত ম্যাচ খেলে দুইশো একাশি রান করেছে, চল্লিশ এভারেজ এবং একশো আটান্ন স্ট্রাইক রেটে দুটি ফিফটির সাথে তার একটি সেঞ্চুরিও আছে। তার বেস্ট ব্যাটিং ফিগার ছিল তিপ্পান্ন বলে একশো, এই সেঞ্চুরিটা মেরেছিল সে ঢাকা ডিভিশনের বিপক্ষে। সিলেট ডিভিশন হয়ে কিন্তু সেই ম্যাচটি কিন্তু ঢাকা সিলেট ডিভিশন হেরেছিল, কিন্তু তার এই সেঞ্চুরিটা তো একটা রেকর্ড হয়ে থাকলো যে জিশান আলমের প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি। তারপর এই সিরিয়ালের মধ্যে দুই নম্বর পজিশনে আছে সিলেট ডিভিশনে আরও একজন ওপেনার ব্যাটসম্যান, ডানাতে ওপেনার ব্যাটসম্যান তৌফিক খান তুষার। তৌফিক খান তুষার সাত ম্যাচ খেলে দুশো রান করেছে, আঠাশ এভারেজ এবং একশো একচল্লিশ স্ট্রাইক রেটে তার নামের পাশে একটি ফিফটি রয়েছে এবং তার বেস্ট ব্যাটিং ফিগার ছিল ছয়ত্রিশ বলে সে ছিয়াত্তর রান করেছিল চট্টগ্রাম ডিভিশনের বিপক্ষে, দুর্দান্ত একটি ইনিংস ছিল। তাদের এই সিলেট ডিভিশনের সেরা ব্যাটসম্যানদের মধ্যে তিন নম্বর পজিশনে রয়েছে তাদের দলের lower middle order batsman, under nineteen ক্রিকেটের ক্রিকেটার বাহাতি ব্যাটসম্যান মাহফুজুর রহমান রাব্বি। রাব্বি সাত ম্যাচ খেলে একশো তেতাল্লিশ রান করেছে, সাতচল্লিশ এভারেজ এবং একশো তিরিশ স্ট্রাইক রেটে একটি ফিফটি আছে তার নামের পাশে এবং তার বেস্ট ব্যাটিং ফিগারটা ছিল উনচল্লিশ বলে বিরাশি অপরাজিত ঢাকা মেট্রোর সাথে সে করেছিল দুর্দান্ত সেই ব্যাটিং ডিসপ্লে সে দেখিয়েছে। সিলেট ডিভিশনের যে তিনজন টপ থ্রি ব্যাটসম্যান তারা তিনজনই কিন্তু বিপিএল এর দল পেয়েছে। এরপর যদি এখন আমরা আসি সিলেট ডিভিশনের সেরা তিনজন বোলারের মধ্যে, এর মধ্যে এক নম্বর পজিশনে আছে ডানাতি পেসার এবাদত হোসেন। সে পাঁচ ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে, ছয় দশমিক চৌত্রিশ ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে চোদ্দ রান দিয়ে তিনটি বেস্ট, সে বরিশাল ডিভিশনের বিপক্ষেই বোলিং ইনিংসটা করেছিল। দুই নম্বর পজিশনে আছে ডানাতি পেসার খালেদ আহমেদ। খালেদ সিলেটের হয়ে ষাটটি ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে, সাত দশমিক ছিয়ানব্বই ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে উনিশ রান দিয়ে চারটি, চট্টগ্রাম ডিভিশনের বিপক্ষে করেছিল এই বোলিং স্পেল। তারপর তিন নম্বর পজিশনে আছে সিলেট ডিভিশনের ডানাতি পেসার তুফাইল আহমেদ। তুফাইল আহমেদ সাত ম্যাচ খেলে আটটি উইকেট শিকার করেছে, আট দশমিক পনেরো ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে পনেরো রান দিয়ে তিনটি, সে বরিশাল ডিভিশনের বিপক্ষে তার এই বোলিং স্পেলটি করেছিল। এই তিনজনের মধ্যে আবাদত এবং খালেদ তো বিপিএল দল পেয়েছে, কিন্তু তোফাইল আহমেদ এখন পর্যন্ত দল পায়নি, হয়তোবা তার সে পেলেও পেতে পারে। এই হলো সিলেট ডিভিশনের সেরা তিনজন ব্যাটসম্যান এবং সেরা তিনজন বোলার। তারপর আমরা যদি চলে যাই বরিশাল ডিভিশনে, বরিশাল ডিভিশনের সেরা তিনজন ব্যাটসম্যানের মধ্যে এক নম্বরে রয়েছে তাদের টপ অর্ডার ব্যাটসম্যান, বাহাতি top order batsman Fazle Mahmud Rabbi. Fazle Rabbi সে ছয়টি ম্যাচ খেলেছে, ছয় ম্যাচ খেলে একশো পঁচাত্তর রান করেছে, উনত্রিশ অ্যাভারেজ এবং একশো একচল্লিশ স্ট্রাইক রেটে। তার নামের পাশে দুটি ফিফটি রয়েছে। তার বেস্ট ব্যাটিং ইনিংসটা ছিল বায়ান্ন বলে সাতাত্তর, সেটি সে করেছিল ঢাকা মেট্রোর বিপক্ষে। তারপর এই সিরিয়ালের দুই নম্বরের পজিশনে রয়েছে বরিশাল ডিভিশনের আরেকজন বাহাতি ওপেনার ব্যাটসম্যান ইফতিখার হোসেন ইফতি। সে ছয় ম্যাচ খেলে একশো তিপ্পান্ন রান করেছে, পঁচিশ অ্যাভারেজ এবং একশো দশ স্ট্রাইক রেটে। তার নামের পাশে একটি ফিফটি রয়েছে। তার তার বেস্ট ব্যাটিং ইনিংসটা ছিল উনচল্লিশ বলে ছাপ্পান্ন, যেটি সে করেছিল চট্টগ্রাম ডিভিশনের বিপক্ষে। এখানে তার অ্যাভারেজটা মোটামুটি হলে পঁচিশ অ্যাভারেজ, কিন্তু স্ট্রাইক রেটটা খুবই বাজে, মাত্র একশো দশ স্ট্রাইক রেট। তারপর তিন নম্বর পজিশনে আছে বরিশাল ডিভিশনের ওপেনার ব্যাটসম্যান, ডানাতি ওপেনার ব্যাটসম্যান আব্দুল মজিদ। মজিদ সে ছয় ম্যাচ খেলে একশো একচল্লিশ রান করেছে, তেইশ অ্যাভারেজ এবং একশো দশ স্ট্রাইক রেটে। তার নামের পাশে দুটি ফিফটি রয়েছে। তার বেস্ট ব্যাটিং ইনিংসটা ছিল উনচল্লিশ বলে তিপ্পান্ন রান, সে সেই রানটা করেছিল রাজশাহী ডিভিশনের বিপক্ষে। এখানে এই আব্দুল মজিদের স্ট্রাইক রেট ভালো না, মাত্র একশো দশ। এখানে বরিশাল ডিভিশনে যে তিনটা ব্যাটসম্যানের কথা বললাম, এর মধ্যে ফজল মাহমুদ রাব্বির অ্যাভারেজ স্ট্রাইক রেট ভালো, উনত্রিশ অ্যাভারেজের সাথে একশো একচল্লিশ স্ট্রাইক রেট, তার দুটি ফিফটিও আছে, ভালো একটা ইনিংস আছে বায়ান্ন বল সাতাত্তর রানের। কিন্তু বাকি যে দুজন ব্যাটসম্যান আছে অর্থাৎ ইফতি এবং মজিদ, এর মধ্যে ইফতির স্ট্রাইক রেট একশো দশ, অ্যাভারেজ পঁচিশ, আর মজিদের স্ট্রাইক রেট মাত্র একশো দশ, অ্যাভারেজ হচ্ছে তেইশ। তো এই দুজনের স্ট্রাইক রেট আরও ইমপ্রুভ করতে হবে। তারা আসলে এই পারফরমেন্স দিয়ে কিন্তু তাদের টি টোয়েন্টিতে খেলাটা আসলে এখন যুগোপযোগী না, সেটাই বলা যায়। তারপর আমরা যদি যাই বরিশাল ডিভিশনের সেরা তিনজন বোলারের মধ্যে, এর মধ্যে এক নম্বর পজিশনে আছে ডানাতি পেসার কামরুল ইসলাম রাব্বি। সে ছয় ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে, সাত দশমিক আঠারো ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে তেইশ রান দিয়ে চারটি, যেটি সে করেছিল খুলনা ডিভিশনের বিপক্ষে। তারপর বরিশাল ডিভিশনের দ্বিতীয় সেরা বোলারটির নাম হচ্ছে ডানাতি পেসার মেহেদী হাসান। সে সাত ম্যাচ খেলে নয়টি উইকেট শিকার করেছে, সাত দশমিক ছিয়াশি ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগারটা হচ্ছে পঁচিশ রান দিয়ে তিনটি, সে এই বোলিং এই স্পেলটা সে করেছে চট্টগ্রাম ডিভিশনের বিপক্ষে। তারপর তিন নম্বরে রয়েছে তাদের দলের বাহাতি পেসার রুয়েল মিয়া। যদিও রুয়েল মিয়া সিলেট ডিভিশনের ক্রিকেটার, কিন্তু এখানে খেলেছে সে এনসিএল এ ফার্স্ট ক্লাস বা টি টোয়েন্টিতে খেলে বরিশাল ডিভিশনের হয়ে। সে সাত ম্যাচ খেলে আটটি উইকেট শিকার করেছে, আট দশমিক বিশ ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে ছয়ত্রিশ রান দিয়ে চারটি, যেটি সে করেছিল ঢাকা ডিভিশনের বিপক্ষে। তো এই যে তিনজন বোলারের কথা বললাম, এর মধ্যে তাদের মধ্যে কিন্তু কামরুল ইসলাম রাব্বি দুর্দান্ত বোলিং করেছে। পাশাপাশি আমরা যদি কথা বলি মেহেদী হাসান এবং রুয়েল মিয়ার কথা, তারাও কিন্তু মোটামুটি ভালো বোলিংই করেছে। তাই বলা যায় যে এনসিএল টি টোয়েন্টি খেলার কারণে কিন্তু আমাদের অনেক লোকাল ক্রিকেটাররা পর্যাপ্ত পরিমাণ সুযোগ পেয়েছে, যেটা প্রমাণ হচ্ছে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ সুযোগ কাজে লাগিয়েছে। যদি সিলেট ডিভিশনের কথা বলি, জিশান আলম সুযোগটা ভালোভাবে কাজে লাগিয়েছে, তার যদিও সে বিপিএল দল পেয়েছে। তাছাড়া তাদের দলের হয়ে তৌফিক খান তুষার সুযোগটা কাজে লাগিয়েছে, কারণ সে আসন্ন বিপিএল রংপুর রাইডার্সের হয়ে খেলবে, তার আগে এনসিএল প্রমাণ করাতে কিন্তু রংপুর রাইডার্সের একাদশের সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তারপর তাদের মাহফুজুর রহমান রাব্বি আন্ডার নাইনটিন ক্রিকেটার, সে দুর্দান্ত ব্যাটিং করেছে, আশা করা যায় যে সে যে দলের হয়ে সুযোগ পেয়েছে বিপিএল সেখানে তাকে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে রাখা হবে। আর বোলারদের মধ্যে যারা মানে সিলেট ডিভিশন বোলারদের মধ্যে তো এখানে এবাদত, খালেদ এবং তুফাইলের মধ্যে এবাদত, খালেদ তো প্রুভেন ক্রিকেটার, তাদের আর প্রুভ করার কিছু নেই। তারপর টি টোয়েন্টিতেও তাদের প্রুভ করার বিষয় ছিল, খালেদের ক্ষেত্রে খালেদ সেটা মোটামুটি ভালোভাবেই করেছে। আর তুফাইল আহমেদ প্রথমবার এই পেসার একটি ভালো অবস্থানের সুযোগ পেয়েছিল, এখন দেখা যাক তুফাইল বিপিএল দল পায় কিনা। আর যে বাকি যে ক্রিকেটারদের কথা বললে বরিশাল ডিভিশনের, এর মধ্যে বরিশাল ডিভিশনের টপ অর্ডার ব্যাটসম্যান কামরুল ফজল মাহমুদ রাব্বি কিন্তু সুযোগটা কাজে লাগিয়েছে, কিন্তু বাকি যে দুজন আছে ইফতেখার হোসেন ইফতি এবং আব্দুল মজিদ, তারা ওই সুযোগটা প্রপারভাবে কাজে লাগাতে পারেন। স্ট্রাইক রেটের অবস্থা খুবই বাজে দুইজনের, একশো দশ মাত্র। আর তাদের বোলারদের মধ্যে কথা বলতে গেলে কামরুল ইসলাম রাব্বি তো ভালো বোলিং করেছে, এছাড়া মেহেদী হাসান সেও মোটামুটি ভালো বোলিং করেছে, এমনকি রুয়েল মিয়াও ভালো বোলিং করেছে। তিনজনই কিন্তু বিপিএলে তারা ডাক পেয়েছে। তো এই ছিল সিলেট ডিভিশন এবং বরিশাল ডিভিশনের টপ থ্রি রান স্কোরার এবং উইকেট টেকারদের তালিকা। পরবর্তী ভিডিওতে আরও একটি দুটি দলের এরকম টপ থ্রি রান স্কোরার এবং উইকেট টেকার তালিকা নিয়ে আমি আসবো এনসিএল এর। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।